তো নূর ভাই, আজকে নিয়ে আসছি ACI Smart Power টুলসের কার ওয়াশ 1500 ওয়াটের, হেভি ডিউটি প্রোডাক্ট এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং আপনার এটা 100 বারে মানে 100 বারের প্রেশার দিবে, ঠিক আছে। এই ব্লু এবং এই ব্ল্যাকের কম্বিনেশন আছে এটার সাথে, হ্যাঁ কম্বিনেশন আছে।
কম্বিনেশন আছে। এই অর্থাৎ এই হচ্ছে সম্পূর্ণ মেশিনটা, আর দুই সাইডে একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে আউটপুট।
সম্পূর্ণ মেশিনটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আউটপুট, এটা ইনপুট আউটপুট দুইটা সব মেশিনই থাকে, এটা তো আছে।
জি,
আর এটার সাথে পাচ্ছে হলো আপনার হাইড্রোলিক, এটা হলো output pipe, pressure pipe, জি।
output pipe,
এটার সাথে আর একটা গান থাকছে, সুন্দর একটা গান। আর আর একটা হলো এসএস পাইপ, যেটা আপনার গানটাকে বড় করার জন্য, জি জি, গানটা বড় করার জন্য এটা বড় বড় করতে পারবে।
এসএস পাইপ, অর্থাৎ গানের সাথে এটা ফিট করে আপনি ওয়াশ করতে পারবেন। রাইট,
এবং এটার সাথে থাকতেছে হলো আপনার ইনপুট পাইপ একটা হলুদ কালারের, সাথে থাকছে হলো ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টি কার্ড,
এটা এখানে সব ডিলারদের এবং সব সার্ভিস ম্যানদের নাম্বার দেওয়া আছে, এখান থেকে ফোন দিয়ে সার্ভিস নিতে পারবে।
অর্থাৎ আপনারা এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা এসিআইয়ের যে সার্ভিস পয়েন্ট আছে সেখান থেকে সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ পাশাপাশি হ্যাঁ
পাশাপাশি এখানে দেখেন, এখানে একটা সুন্দর একটা কিন্তু পট দেওয়া আছে। এটা হচ্ছে যে ফোম ওয়াশ যে করে, ফোম ওয়াশের যে শ্যাম্পু পানি, শ্যাম্পু গান বলে নাকি, অর্থাৎ A to Z আপনারা অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন।
এটা হলো ফোম, হ্যাঁ ফোম শ্যাম্পু করার জন্য, শ্যাম্পু গান বলে এটাকে, হ্যাঁ জি জি।
তো যারা যারা ACI Smart টুলসের যে হাই প্রেশার ওয়াশারটা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বাংলাদেশের যে কোনো অথরাইজ ডিলার থেকে আপনারা কিন্তু এটা নিতে পারবেন।